আমি লজ্জা জানাই, লজ্জা লাগে আমাদের যে একজন পরিবার, সেটা ওর পরিবারের হতো, আমাদের পরিবারের হতো, কোনো পরিবারের একজন মেয়ে একটা খুন এবং এই ঘটনা এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি হওয়া উচিত না। আমরা সবসময় চাই যে দোষী এবং এই ধরনের ঘটনা, মুখ্যমন্ত্রী একজন মহিলা পুলিশ মন্ত্রীও তিনি তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, নারীদের সুরক্ষার জন্য, নারীদের উন্নয়নের জন্য, নারীদের এগিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্তে আমাদের রাজ্য সরকার মহিলাদের বিভিন্ন রকম পরিকল্পনা করেছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কন্যাশ্রী, রূপশ্রী করেছেন, মায়েদের সবুজ সাথী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন রকম মহিলাদের প্রকল্প করেছেন। কিন্তু একটা ঘটনা আমরা দেখছি যে কিছু মেয়ে আছে বাচ্চা বাচ্চা, তাদেরকে স্কুল কলেজে ভুল বুঝিয়ে স্কুলের ড্রেস পরিয়ে রাস্তায় নামাচ্ছে। তারা হাতে একটা প্ল্যাকার্ড নিয়ে we want justice বলছে। আমার কাছে বহু মেয়েরা আজকে এসছে, তারা স্টাইপেন্ডের ফর্ম সই করার জন্য। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে কোন স্কুলে পড়ো, কেউ বলছে আমি টাংরাখালী, কেউ বলছে আমি রায়বাগানি, কেউ বলছে আমি গার্লস স্কুলে পড়ি। আমি জিজ্ঞাসা করেছি যে তোমরা এই মিছিলটা we want justice, এই we want justice কথার মানেটা বলো। নাইন টেনে পড়ে একটা মেয়ে we want justice কথার মানে উত্তর দিতে পারছে না। আমি বলছি জাস্টিস কথার বানান বলো, সেই জাস্টিসের কোনো বানান করতে পারছে না। আমি যখন প্রশ্ন করলাম যে এই যে সইটা করতে এসছো এটা কি বলে কন্যাশ্রী ফর্ম কে দিয়েছে, বলছে মুখ্যমন্ত্রী। আবার তোমরা যে রাস্তায় নেমেছো কিসের জন্য নেমেছো? বলে আমরা জানি না, আমাদের কিছু কিছু কয়েকজন দাদারা এসে বলেছে যে এই প্ল্যাকার্ডটা হাতে নিয়ে আর এই স্লোগানটা বলতে বলতে তোমরা রাস্তা অতিক্রম করবে। আমার শুনতে অবাক লাগলো যে একটা সমাজের মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষা ছাত্রছাত্রী যারা সেভেন এইট নাইন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা কিছুই জানে না, তারা কিছুই বোঝে না। তাদেরকে রাস্তায় নামিয়ে এই বিজেপি সিপিএম এর কিছু দালাল, কিছু চামচা তারা রাজনীতি করছে। আরে বাবা, কদিন আগে, দু মাস তিন মাস আগে তো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তো সিআরপিএফ, আরপিএফ, পুলিশ, প্রশাসন সবাইকে এক হয়ে একদিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই লোকসভা নির্বাচনে লড়াই করেছো, গোয়ারা হেরেছো। গোয়ারা হারার পরও তাদের শিক্ষা হয়নি, তারা ভেবেছে এই ঘোড়া জলে মাছ ধরে তারা তারা চেয়ারে বসবে। পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয়, পশ্চিমবঙ্গের জনগণ অত বোকা নয়। এটা কোনো বাংলাদেশ নয় যে একটা ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে এগিয়ে নিয়ে যাবে। এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, যেখানে লড়াই আন্দোলন তৃণমূল কংগ্রেসের মতো দল চৌত্রিশ বছরের বামফ্রন্টকে সরিয়ে আমরা ক্ষমতায় এসেছি, তাদেরকে সরানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো ক্ষমতা কোনো রাজনৈতিক দলের নেই। আমরা খারাপ লাগছে যে একটা বিচার সমস্ত স্তরের মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।
সমস্ত মানুষ আমরা চাই যে আমাদের ঘরের একটা ছোট্ট বোন, আমাদের পরিবারের একজন মেয়ে, তার সঙ্গে যেভাবে যে পাশবিক অত্যাচার এবং তাকে যে খুন করা হয়েছিল, তার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশ থেকে আরম্ভ করে কলকাতা পুলিশ তদন্ত করে একদিনের মধ্যেই একজনকে অ্যারেস্ট করে এবং তারপরে এটাকে ঝুলিয়ে দেওয়ার চক্রান্তে, এটাকে দূরত্ব বাড়িয়ে দেওয়ার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদীর সরকারের যে সংস্থা সিবিআই, কোর্টের মাধ্যমে সিবিআই তদন্ত তদন্তভার হাতে নেয়। কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী থাকা অবস্থায় একজন আসামিকে ধরা পড়েছে। আজকে দেখতে দেখতে চোদ্দ পনেরো দিন হয়ে গেল। যে সিবিআই নাকি বলে ভারতবর্ষের সব থেকে বড় সংস্থা, তারা নাকি সঠিক বিচার করে, কিন্তু আমাদের প্রশ্ন সিবিআইয়ের কাছে, আজকে রাজ্য সরকার, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ একদিনে যখন একজনকে অ্যারেস্ট করতে পারে, তাহলে পনেরো দিনের মধ্যে তদন্ত শেষ করা গেল না কেন? এতে কি কোনো দাল মেকুচ কালা আছে, ঘটনা আছে? আমরা সেটা জানতে চাই। এবং আমরা যারা যারা দোষী এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, আমাদের দল এবং আমরা সর্বস্তরের মানুষ, আমরা চাই তার ফাঁসি হোক এবং সর্বোচ্চ সাজা হোক। কিন্তু কেন বা কিসের জন্য সেটা আস্তে আস্তে গতিতে চলছে, সেটা আমাদের জানার প্রশ্ন। আমরা এই এই কদিন ধরে দেখছি যে পশ্চিমবঙ্গে জুড়ে বিভিন্ন জায়গায় এই একটা ঘটনাকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক দল, আর রাম আর বাম, সিপিএম, বিজেপি, অন্যান্য দলরা একত্রিত হয়ে তারা মূল যে ঘটনা, যে আমাদের বোনটা তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটাকে সরিয়ে নিয়ে গিয়ে সেই ঘটনাকে ধামাচাপা একটা সাইডে সরিয়ে তাদের মূল বক্তব্য যে মসনদে বসবে, গদিতে বসবে। তাই শুভেন্দু অধিকারী, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী, আরেকদিকে সিপিএম, সমস্ত দল একসঙ্গে হয়ে ভাবছে যে এই ঘোলা।